Hi friends, good morning, welcome. ঘুম থেকে উঠেই একেবারে রান্নাঘরে, কি বৃষ্টি। তো আজকে একটা নতুনত্ব জিনিস করব, সেটা হচ্ছে আলু পরাঠা। তো দেখো এখানে ময়দাটাকে আগে আমি মেখে এখানে আমি ডো তৈরি করে নিয়েছি। তো এবার আমার ডোগুলোকে রেডি করা হয়ে গেছে, এবার আমি আলু মাখাটা রেডি করব। তো চলো আলু মাখাটা কীভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে একটা ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি, যাতে আমি খুব সামান্য পরিমাণ সর্ষে তেল দেবো। তো দিয়ে দিলাম অলরেডি। দেওয়ার পরে আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছি, তেলটা যখন গরম হয়ে আসবে একদম অল্প দেবে, এক থেকে দু চামচ, বেশি দিলে কিন্তু স্লিপ হবে। তো আলুটাকে আমি মেখে ডো করে রেখেছি, তো সেটাকে আমি এখানে অ্যাড করে দেবো। তো চলো, এক হাতে তো খুব অসুবিধে হয়। একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে ভাজা মশলা। তো ভাজা মশলা কাকে বলে তোমাদের প্রশ্ন থাকতেই পারে। সেটা হচ্ছে সাদা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, এগুলোকে আমি চাটুতে শুকনো খোলা শুকনো খোলায় ভেজে রেডি করে রেখেছি মিক্সিতে গ্রাইন্ড করে। তো সেটাকে আমি ঠান্ডা করে একটা কন্টেনারে ভরে রেখেছি। যখন যখন আমার প্রয়োজন হয় তখন তখন এটাকে আমি ইউজ করি। আর নুন তো অবশ্যই দেবে, এই যে ভাজা মশলার কন্টেনারটা। তো এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে একদম শুকনো শুকনো করে নেব। তো করে নিয়ে দেখো প্রায় হয়ে এসছে, কড়াই থেকে উঠে যাচ্ছে, তখনই বুঝবো যে এটা হয়ে গেছে। তো চলো এটাকে এবার নামিয়ে নেওয়া যাক। নামিয়ে নিয়ে এটাকে আমার ঠান্ডা করতে হবে। আরে দেখো না, সকালে ডিম সেদ্ধ, ভাত, ডাল সমস্ত হয়ে গেল, ভেন্ডি ভাজা। বরমশাই হট করে বলল বৃষ্টির মধ্যে আমি ভাত খাবো না, তো আমাকে আলু পরাঠা, এগ পরাঠা কিংবা ডিম টোস্ট করে দিতে হবে। তা কী আর করা যাবে, তাই করলাম। তো সেটা করে নিয়ে আমি এবার ডোগুলোকে আলুর আলুগুলোকে আমি ভরে নেব ডোয়ের মধ্যে। যে ডোগুলো আমি করে রেখেছি, ডোটা বানিয়ে লেচি করে রেখেছি, সরি। তো তার মধ্যে আমি দেখো ভরে নিচ্ছি, ভরে নিয়ে এগুলোকে বেলে নিতে হবে। তো আগে আমি পুরোটা এটাকে সবগুলো ভরে নেব, তারপরে আমি বেলবো। এক একটা করে স্টেপ করব, ওই একটা করে ভরে একটা করে বেলবো তা না। ছটা আমার হয়েছে, তো ছটা মানে ছটা পরাটা আমি করেছি, চারটে আমার বড়মশাই খাবে, দুটো ছেলে। তো বড়মশাই আমাকে আবার অর্ধেকটা খাইয়ে দিল, বললো আমার মিষ্টি বউ এত কষ্ট করে সকালবেলা আর্লি মর্নিং করে দিল, কেমন একটা লাগে না যদি একটু না খায়। আমি না বলছিলাম যে হবে না, তো ছেলে দুটো খেলো, বড়মশাই থ্রি অ্যান্ড হাফ আর আমি খেলাম হাফ। তো ডোগুলোকে আমার সম্পূর্ণ ভরে তারপরে মানে আলুগুলোকে ডোয়ের মধ্যে ভরে এবার আমি বেলে নেব। তো শুকনো ময়দা দিয়ে বেলতে হবে। কি হয়েছে দেখো না, ময়দাটা খুব অল্প ছিল, দুশো গ্রাম মতন ছিল, তাই জন্যই কম করেছি, না হলে পরে আমরা আবার রুটি করেছি, নাহলে আমরা সবাই একসাথে আলু পরাটাই খেতাম। তাই জন্য আমাকে একটু আটার গুঁড়ো মিশিয়ে নিতে হলো। তো আমি এখানে আটা নিয়ে নিলাম। আটা নিয়ে আমি এগুলোকে সব কটাকে বেলে নেব। আর ওভেনে একটা চাটু আমি বসিয়ে গরম হতে দিয়ে দিয়েছি। আমি এখানে বেলবো আর ওখানে ভাজতে শুরু করে দেবো। সবগুলো আগে আমি শুকনো করে ভেজে নেব, তারপর রিফাইন্ড অয়েল দিয়ে এগুলোকে ভেজে ভেজে নেব। আমি কিন্তু খুব ভালো একটা গোল করতে পারি না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আমি সবটাই ভালো পারি, রুটিটা খুব একটা ভালো পারি না। দেখো আগুনটা কীরম জ্বলে উঠলো। তো ওভেনে আমি চাটুটা বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। যতটা দেখা যাচ্ছে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি আসলে একা একা ক্যামেরা করি তো, আমাকে তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। ক্যামেরা মানে ফোন থেকে ভিডিও করি। তো ছেলে এখন খুব ছোটো, মাত্র ফাইভ ইয়ার্স ওল্ড। ও আর একটা বছর গেলে ওকে শিখিয়ে দিলে হয়তো ও ধরে দিতে পারবে। তো যেহেতু আমি একা একা করি, আমার খুবই অসুবিধে হয়, তো কী আর করা যাবে, এইভাবেই চলছি, এভাবেই করছি, তোমরা পাশে থেকো। তো দেখো আমি এবার চাটুতে দিয়ে দেবো, গরম হয়ে এসছে প্রায়, আবারও একটা বেলে নেব। তো এইভাবে আমি সবগুলো বেলে রেডি করে নেব। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, বড় হয়ে গেল। আমি খুব একটা বড় ভিডিও করি না যদিও, তো একটু বড় হয়ে গেল, তোমরা একটু দেখো। তো আজকে স্যাটারডে ছিল, মানে আজকে তো তোমরা নিরামিষও খেতে পারবে, বুঝেছো? অনেকে শনিবার সোমবার নিরামিষ খায়। আমি এখানে পেঁয়াজের কোনো ছোঁয়া লাগাইনি, আমি পুরো নিরামিষ করেছি। তোমাদের তো বললাম খুব সিম্পল একটা আলুটাকে সেদ্ধ করে বেশ ম্যাশ করে নিয়েছি। তারপরে নুন, হলুদ, একটু সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা আর ভাজা মশলা দিয়েই আমি এটাকে করে নিয়েছি। কেউ কালো জিরে চাইলে, জোয়ান চাইলে দিতে পারো, তবে আমি স্কিপ করে গেছি। খুব তাড়াতাড়ি সাড়ে ছটার সময় রেডি করেছি, তো অত তাড়াতাড়ি আমি আর এর থেকে বেশি একটা ভালো পারিনি, যতটা পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো এখানে প্রায় হয়ে মানে হয়ে হওয়ার পর্যাতে আর কি। তো এবার আমি এইটা দিয়ে তেলটাকে নিয়ে নেব, রিফাইন তেল আমি দিচ্ছি চাটুতে, দিয়ে একটা করে পরোটা দিয়ে ভেজে ভেজে নেব। ফোন রাখতে খুব ভয় লাগে, যদি জানলা দিয়ে পড়ে যায় ব্যাস ভিডিও করা গেল, দোতলা থেকে নিচে পড়ে গেলে ফোন একবারে দুটুকরো। তো যাই হোক, তবুও আমি ভালো লাগে বলে করি এগুলো। তোমরা প্লিজ পাশে থেকো, ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে ওয়াচ করো। তো এই দেখো, জানি না কতটা ভালো দেখা যাচ্ছে, আমি ঠিক জানি না। রান্নাঘরের আলোটা এমনিতেও কম, নাইন ওয়াটের, কারণ রান্নাঘরে।